মুসলমান ভাইরা আমার, ছোট্ট একটা গল্প আপনাদের কাছে বলি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জামানায় উনি প্রতিদিন রাষ্ট্রের কাজ করার পরও রাষ্ট্রের কি অবস্থা এটা দেখার জন্য বিভিন্ন জায়গায় সফর করতেন, যে আমি যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছি, আমি যেভাবে আমার আল্লাহকে ভয় করি, আমি যেভাবে আমার জনগণ যারা আছে তাদেরকে আমি আল্লাহ তাআলাকে ভয় করার কথা বলি, ওইভাবে কি সবাই ভয় করে কিনা এইটা দেখার জন্য উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাইতেন। এবার একদিন সফর করতে বের হলেন, মরুভূমিতে সফর করতেছেন। মরুভূমি হলো এমন একটা জায়গা, আমরা যারা সৌদি আরব গেছি আমরা সকলেই জানি, মাইলকে মাইল চলে যায়, কোনো ঘর থাকে না, বাড়ি থাকে না, কোনো কিছুই থাকে না। কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে যায়, ওই ব্যক্তিকে যে কেউ বিপদ থেকে উদ্ধার করবে এমনও থাকে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমি দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে তার ক্ষুধা লেগে গেল। ক্ষুধার্ত অবস্থায় উনি খাবার খুঁজতেছেন, কিন্তু কোনো জায়গায় খাবার পাইতেছেন না। হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ করে দূর থেকে দেখে এক রাখাল, সে ছাগল নিয়ে রাখালিগিরি করতেছে। আস্তে আস্তে ওই রাখালের কাছে গেল, যায় দেখতেছে রাখাল ছাগলের দুধ দোহান করে সে ওই দুধ খেয়ে তার ক্ষুধা নিবারণ করতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন, এই রাখালকে যদি আমি বলি যে আমাকে একটু দুধ দাও, আমি দুধ পান করে আমার যে ক্ষুধা আছে আমি এই ক্ষুধাটা নিবারণ করি। রাখালকে ডাক দিয়ে বলতেছে, না রাখাল ভাই, আমার অনেক ক্ষুধা লেগেছে, যদি তুমি তোমার ওই ছাগল থেকে একটু দুধ দহন করে আমাকে দিতেন, আমি এই দুধটা পান করে আমি আমার ক্ষুধাটা নিবারণ করতাম। রাখাল ডাক দিয়ে বলতেছে, রাখাল তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না, কে উমর। ওমর ডাক দিয়ে বলতেছে, মুসাফির ভাই, আপনি আমার কাছে দুধ চেয়েছেন, কিন্তু আমি তো আপনাকে আমার এই বকরি থেকে দুধ দিতে পারবো না, কারণ আমি এক মালিকের চাকরি করি, এক মালিকের চাকরি করি, সেই মালিকের চাকরি করার বাবদ আমাকে সে কিছু বেতন দেয়, আর দিনের বেলা যখন আমি এই ছাগলগুলো নিয়ে রাখালগিরি করি, আমার ক্ষুধা লাগলে এই ছাগল থেকে দুধ দহন করে দুধ পান করার অনুমতি আছে, কিন্তু আমার মালিক তো আমাকে দুধ দহন করে কোন মুসাফির বা কেউ যদি ক্ষুধার্ত অবস্থায় থাকে তাকে দেওয়ার জন্য এই অনুমতি আমাকে দেয় নাই, সুতরাং আমি অপারগতা পেশ করলাম, আমি আপনাকে দুধ দিতে পারবো না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, বললেন, মনে মনে ভাবলেন আর বললেন, জীবনে তো বহুত মানুষ দেখেছি, টুপি মাথায় থাকে, দাড়ি থাকে মুখে, লম্বা জামা পরে, মসজিদে সবার আগে নামাজ পড়ে, মসজিদ থেকে বের হয়ে ওই মুসল্লি সবচাইতে বেশি অপরাধের সাথে জড়িত। বলেন ঠিক কিনা? আছে না? দেখবেন বিভিন্ন অফিস আদালতে যাই বসবেন, ঢুকলেই দেখবেন অনেক মুরব্বী এক পাজা দাড়ি নিয়ে বসে আছে, মাথায় টুপি জুব্বা নিয়ে অফিস আদালতের কাজ করতেছে। কিন্তু তার কাছে যখন আপনি কাজ নিয়ে যাবেন, সে সহজে কাজ করে দেয় না। সহজে কি করে দেয় না? কাজ করে দেয় না। অথচ তারে দেখলে মনে হয় একজন ফেরেশতা এসে বসে আছে চেয়ারে, তার কাছে গেলেই মনে হয় কাজটা করা যাবে সহজে। কিন্তু সে ফাইল কি করে? আটকায় রাখে। কেন? তাকে তলে, টেবিলের তলে কিছু দেয়া লাগে, না দিলে সেই কাজ আর কি হয় না, সামনে অগ্রসর হয় না। এমন মুসল্লি আছে না আমাদের এলাকায়? আমাদের সমাজে অহরহ আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করলেন, আমার সমাজে, আমার রাষ্ট্রে এমন একটা আল্লাহর বান্দা আছে, দেখি তারা আরেকটু পরীক্ষা করে দেখি আসলেও কি সে সত্যি কথা বলতেছে কিনা মিথ্যা কথা বলতেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে অফার দিলেন, এ রাখাল ভাই, আমি যেহেতু ক্ষুধার্ত, আমার তো ক্ষুধা নিবারণ করতে হবে, আমার ক্ষুধা দূর করতে হবে, তোমাকে আমি একটা অফার দিচ্ছি, কিছু টাকা দিচ্ছি, টাকার বিনিময়ে তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও। বিক্রি করলে তুমি কিছু টাকা পাবা, তোমার কিছু টাকা হবে, তোমার মালিক যেই বেতন দেয় ওই বেতন দিয়ে তুমি চলতে পারো না, তুমি এই টাকা দিয়ে ভালো কিছু কাপড় চোপড় কিনতে পারবা, তোমার পরিবারের কাছে পাঠাইতে পারবা। দ্বিতীয় নম্বর, ওই ছাগলটা বিক্রি করার কারণে আমি ওই ছাগলটা কিনলাম, কিনে ওই ছাগল থেকে দুধ দহন করে আমি দুধ পান করার পরে আমার ক্ষুধা নিবারণ করলাম, আমার ক্ষুধা দূর করলাম। তাহলে তুমি তো কিছু টাকা পাইলে আর আমি কিছু একটা ছাগল পাইলাম, তোমারও লাভ হলো আমারও লাভ হলো, আসো আমরা এই চুক্তিতে আসি। রাখাল ছেলে কোনো কথা বললো না, চুপ করে নিচের দিকে মাথা নিচে করে তাকায় আছে। মাথা উঁচু করে ডাক দিয়ে বলতেছে, মুসাফির ভাই, আপনারা তো অনেক লম্বা মনে হচ্ছে, লম্বাই তো আর আপনি কম হন নাই, কিন্তু আপনার মাথায় তো মনে হচ্ছে কোনো গিলু নাই। কাকে বলতেছে? ওমরকে বলতেছে। ওই রাখাল ছেলে কি ওমরকে চিনে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে না। এই জন্য ডাক দিয়ে বলতেছে, মুসাফির ভাই, লম্বা তো আর কম হন নাই, কিন্তু মাথায় তো কোনো ঘিলু নাই, মাথায় তো কোনো বুদ্ধি নাই, আপনি কি বুদ্ধি নিয়ে চলাফেরা করেন? বলল, কেন, আমি কি অন্যায় করলাম? আমার অন্যায়টা কি?
তখন ওই রাখাল ছেলে বলতেছে, আপনি আমার সাথে যে চুক্তির মাধ্যমে আসতেছেন, হয়তো এখানে পৃথিবীর কেউ নাই, আমার মালিকও নাই, অন্য কোনো লোকও নাই। আমি আপনার কাছে ছাগল বিক্রি করলাম, ওই ছাগলের কিছু টাকা হলো, ওই টাকাটা আমি পকেটে ঢুকাইলাম, আর আপনি ওই ছাগলটা নিয়ে আপনি দুধ পান করলেন, আপনি ক্ষুধা নিবারণ করলেন, কথা সত্য। কিন্তু আমার যে মালিক আছে, ওই মালিক তো আমাকে ছাগল বিক্রি করার অনুমতি দেয় নাই। আর আমি যখন ছাগল বিক্রি করব, ছাগল বিক্রি করার যেই টাকাটা হবে, ওই টাকাটা কি হবে? হারাম হবে। সুতরাং হারাম জিনিস যখন আমি আমার পকেটে ঢুকাবো, তখন তো আমি একজন হারামখোর হয়ে যাব। আজকে হয়তো এখানে কেউ নাই, আমি ছাগল বিক্রি করে টাকাটা পকেটে নিয়ে আত্মসাৎ করতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমার মালিক জানলো না, আমার মালিকের একজন মালিক আছে, সে কে? আর যারা বলেন সে কে? আল্লাহ। আমার মালিকের মালিক তো একজন আছে, আজকে হয়তো সে এটা প্রকাশ করবে না, কিন্তু হাসরের ময়দানে আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো, তখন আমার মালিক তো সেই কাগজটা সামনে নিয়ে বলবে, এ রাখাল ছেলে, তুমি অমুকের সাথে এমন চুক্তির বিনিময় একটা ছাগল বিক্রি করেছিলে, সেই ছাগলের টাকা তুমি পকেটে ঢুকাইছো, ওই টাকা তো সম্পূর্ণ হারাম ছিল। আজকে তুমি সেই হিসাবটা দাও, হিসাব দেওয়ার পরে তারপরে তোমার জান্নাত না জাহান্নাম ফাইসালা পরে হবে। আজকে আমি এখান থেকে বেঁচে গেলাম, কিন্তু হাসরের ময়দানে কি আপনি আমাকে বাঁচাবেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি যে কথাটা বলছো তোমার কথাটাই সত্য। যেখানে রাখালের কাছে আমার আল্লাহর একাত্মতাবাদ পৌঁছাই গেছে, আমার আল্লাহকে রব হিসেবে স্বীকার করে নিয়েছে, সুতরাং এই রাষ্ট্রে আর পুলিশের কোনো দরকার নাই। বলেন না সুবহানাল্লাহ। আর দরকার আছে পুলিশের? এজন্য তো বেঈমান কাফেররা তারা জানে, যদি সমাজে আলেম বেড়ে যায়, মাদ্রাসা বেড়ে যায়, তাহলে চোর সুটটা কমে যাবে। এই জন্য তারা চায় না যে সমাজে মাদ্রাসা বেশি হোক। সমাজে কোনো আলেম যদি নেতৃত্ব দান করে, এটা কোনো বেঈমান কাফেররা চায় না। আজকে আপনাদের এখানে যে বক্তা আছে উনি তো একজন চেয়ারম্যান, উনি একজন আলেম না? সমাজে তো আলেমরা যদি নেতৃত্ব দান করে, চেয়ারম্যান হয়, মেম্বার হয়, তাহলে এই সমাজে অবহেলিত মানুষ আর থাকবে? আপনারা বলেন থাকবে? এই জন্য তারা একটা কথাই বলে বারবার যে হুজুররা থাকবে মসজিদ মাদ্রাসা ওয়াজ নিয়ে, হুজুররা কেন রাজনীতিতে আসে? কারণ তারা জানে যে হুজুররা যদি রাজনীতিতে আসে, আমরা যে চুরি করে খাই, আমরা যে গরিবের সম্পদ লুটপাট করে খাই, এইটা আর আমরা খাইতে পারবো না। বলেন ঠিক কিনা?
এই জন্য তাকওয়া সব জায়গায় ঢুকাইতে হবে কিনা? যদি তাকওয়া যদি আমাদের ইউনিয়ন পরিষদে ঢুকে যায়, সেখানে আর চাউল চুরি হবে, গম চুরি হবে, কোনো গরিবের কোনো বিধবার কাঠ মারা যাবে? যাবে না। সবাই যার যার দেনা পাওনা সবাই সঠিক মতো পেয়ে যাবে। এই জন্য তাদের মূলই যে হুজুররা কেন রাজনীতিতে আসে, হুজুররা মসজিদের মেম্বারে ওয়াজ করবে আর waz mahfil এ ওয়াজ করবে, এতটুকুই শেষ। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক ছিলেন না? ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রনায়ক ছিলেন না? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন না? আজকে আমাদের যেই জিনিসটা ছিল, আমাদের ঐতিহ্য, দেশ পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, আজকে আমাদেরকে মসজিদে আর মাদ্রাসায় ঢুকায়ে আমাদের জিনিসটা বেঈমান কাফেররা কেড়ে নিয়ে গেছে। আর বলতেছে হুজুররা করবে ধর্মের কথা, আমরা করব রাজনীতির কথা। তো যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন দেখলেন যে সমাজে একটা রাখাল ছেলের কাছে আল্লাহর ভয় ঢুকে গেছে, আল্লাহর ভয় ঢুকে গেছে, তাহলে তো ওই সমাজে আমার আর পুলিশের দরকার নাই, সেনাবাহিনীর দরকার নাই, আর্মির দরকার নাই, আমার রাষ্ট্র আল্লাহ রাব্বুল আলামিন এমনিই চালাবে। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। তোমরা যদি আল্লাহকে ভয় করো তাইলে দেখবা সমাজে আর কোনো খুন খারাপি, কোনো বদমাইশি, কোনো চুরিচারটা আর চলবে না। এজন্য আমাদেরকে আল্লাহকে ভয় কোথায় করতে হবে? শুধু মসজিদ মাদ্রাসা না, সর্ব জায়গায়।